واتبعوا الشهوات واتبعوا الشهوات فسوف يلقون غيا إلا من تاب وآمن وعمل صالحا فأولئك يدخلون الجنة فأولئك يدخلون الجنة ولم يظلمون شيئا. جنات عدن التي وعد الرحمن عباده بالغيب إنه كان وعده مأتيا. لا يسمعون فيها لغوا إلا سلاما ولهم رزقهم فيها بكرة وعشيا. تلك الجنة التي نورث من عبادنا نورث من عبادنا من كان تقيا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া, যিনি আমাদেরকে আজকের এই জুমার সালাতে শামিল হওয়ার সুযোগ করে দিয়েছেন। আমরা সেই মহান মনিবের দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর, যার আগমন হয়েছিল বিশ্ববাসীকে হিদায়াতের পথে পরিচালিত করার জন্যে, যার আগমনে গোটা পৃথিবী ধন্য হয়েছিল। সম্মানিত মুসল্লিয়ান একরাম, আমাদের ধারাবাহিক আলোচনায় সূরা মারিয়াম চলছে। গত জুমায় আমরা ঊনপঞ্চাশ নম্বর আয়াত, একটি আয়াতের উপরেই আলোচনা শেষ, ষাট নম্বর আয়াত থেকে মূলত আলোচনা। সংক্ষিপ্ত কিছু আলোচনা পেশ করে জুমার সালাত আদায় করা হবে ইনশাআল্লাহ। পয়গাম্বরেরা যখন ইন্তেকাল করেছেন, যখন যিনি পয়গাম্বর হিসেবে নবী হিসেবে পৃথিবীতে এসেছেন, তারা ইন্তেকালের পরে তাদের উম্মতদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটি বলেছেন সেটি হচ্ছে, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউশ শাহাওয়াত। নিয়ামতপ্রাপ্ত ব্যক্তিরা চলে যাবার পরে যারা তাদের অনুসরণ করে চলেছে, তারা একটি পর্যায়ে এসে সালাতকে বিনষ্ট করেছে। পয়গম্বরেরা ইন্তেকালের পরে উম্মতেরা সালাতকে নষ্ট করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আদাউস সালাত, সালাত নষ্ট করেছে, ওয়াত্তাবাউস শাহওয়াত, এবং শাহওয়াতকে গ্রহণ করেছে। শাহওয়াত হচ্ছে নিকৃষ্ট পন্থা, অশ্লীলতা। শাহওয়াতের মূল অর্থ হচ্ছে অশ্লীলতাকে গ্রহণ করেছে। তো উম্মতদের মধ্যে এই দুটো বিষয় বেশি প্রাধান্য পেয়েছে। একটি হলো সালাতের ক্ষেত্রে তাদের অবহেলা, আরেকটি হচ্ছে তারা অশ্লীলতা বেছে নিয়েছে। এটা উম্মতে মুহাম্মাদের জন্য বলা হয়েছে। আমরা যদি দেখি যে এই দুটো বিষয় কিন্তু এখনো অনেক অনেক বেশি পরিমাণে আমাদের সমাজের মধ্যে বিস্তার লাভ করেছে। আমরা যারা সালাত আদায় করি, তাদের সালাতের মধ্যে একাগ্রচিত্ততা অনেক কম।
সালাতের মধ্যে তাড়াহুড়া করা, সালাত বুঝে না পড়া, একক্তের সময় আর একক্তের সালাত পড়া, এসব কিছুই সালাত ধ্বংস করার শামিল। ফজরের সালাত জোহরের সময় পড়া, ওযু ভালো করে না করা, এসব কিছুই হচ্ছে সালাত বিনষ্ট করার শামিল। অত্তবাউস শাহাওয়াত, অশ্লীলতাকে গ্রহণ করা, অশ্লীলতার প্রতি ছুটে বেড়ানো। আজকে অশ্লীলতার কথা আর কি বলতে হবে সেটা আমি বুঝতে পারছি না। অশ্লীলতা তো আগে ছিল বিভিন্ন জায়গায়, স্পটে, এখন হাতে হাতে, এখন মানুষের পকেটে পকেটে অশ্লীল ছবি, অশ্লীল গান বাজনা, অশ্লীল আরও অন্য অন্য যে বিষয়গুলো রয়েছে, সব কিছু মানুষের পকেটে এবং হাতের মুঠোয় এনে দেওয়া হয়েছে। আল্লাহ পাক যে বললেন যে দুটো বিষয়, একটি হচ্ছে উম্মতেরা সালাত নষ্ট করে ফেলেছে, উম্মতেরা অশ্লীলতার পিছনে ছুটেছে। ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, আল্লাহ পাক বললেন অচিরেই তারা অচিরেই তারা জাহান্নামের গর্তের ভিতরে নিক্ষিপ্ত হবে। এই জাহান্নামের গর্তের নামটা হচ্ছে গাইয়া। গত জুমায় বলেছিলাম, এ গাইয়ুন বলা হয় এই জাহান্নামীদের পুজ রক্ত গিয়ে একটা কূপের মধ্যে পড়ে, এই কূপটাকে বলা হয় গাইয়া। জাহান্নামও এই গর্তের থেকে আল্লাহর কাছে আশ্রয় চায় যে ওই গর্তের সাজা যেন জাহান্নামও না পায়। জাহান্নামও ওই গর্তের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চায়। এত নিকৃষ্ট একটি জায়গা এখানে দেওয়া হবে কাদেরকে? যারা দুটো জিনিসের পেছনে ছুটেছে। ভালো করে মনে রাখতে হবে আমাদেরকে, দুটো কারণে। একটি কারণ হচ্ছে সালাতকে বিনষ্ট করেছে, উম্মতের মধ্যে যারা সালাতকে নষ্ট করে ফেলেছে, সালাতের গুরুত্ব নেই। এই যে জুমার সালাত, এই জুমার সালাতের ব্যাপারে আল্লাহ তাআলার স্পেশালি বক্তব্য ছিল, একেবারে স্পেসিফিক বক্তব্য ছিল আল্লাহ তাআলার। ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন জুমার নামাজের আহ্বান করা হয় তখন ফাসাউ ইলা যিকরিল্লাহ, দৌড়ে চলে আসো মসজিদের দিকে।
ওয়াজারুল বাই, ক্রয় বিক্রয় ছেড়ে দাও, দুনিয়াবি সকল কাজ ছেড়ে দাও, দুনিয়ার সকল কাজকে ছেড়ে দিয়ে মসজিদের দিকে চলে আসো। জালিকুম খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য উত্তম। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝমান ব্যক্তি হও তাহলে বুঝতে হবে যে এটা তোমাদের জন্য উত্তম। বুঝমান ব্যক্তিরা এটা বুঝবে যে আজানের পরে আর বাইরের কোনো কাজ করার আর কোনো সুযোগ নেই, মসজিদের দিকে চলে আসতে হবে। আল্লাহ বললেন যারা বুদ্ধিমান ব্যক্তি তারা এটা বুঝেছে, তারা এই কাজটি করবে। বুদ্ধিমানেরা এই কাজটি করবে, বুঝমান ব্যক্তিরা এই কাজটি করবে। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সুতরাং নামাজকে নষ্ট করার কোনো সুযোগ নেই। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ধ্বংস মুসল্লিদের জন্য যারা তাদের সালাতের ব্যাপারে উদাসীন থাকে। ফজরের আজান হয়েছে, শীতের স্বল্পতা আমাদেরকে ধরে ফেলেছে। ফজরের সময় শুয়ে থাকবার মজাটাই কিন্তু অন্যরকম, কি বলেন, ঠিক না? ফজরের সময় কম্বল, এখন তো একটু পাতলা কম্বল টম্বল লাগে আমাদের গ্রাম অঞ্চলে, তা পাতলা একটা কাঁথা বা কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকবার মজাটাই ভিন্ন রকম। কিন্তু মসজিদ থেকে আহ্বান এসেছে, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে চলে আসো হে মুসলমানেরা। এখন তোমার কম্বল জড়িয়ে শুয়ে থাকবার চাইতে মসজিদে আসা তোমার জন্য উত্তম। হাইয়া আলাল ফালাহ, তুমি তোমার কল্যাণের জন্য ছুটে আসো। মসজিদে আসাটাই এখন তোমার কল্যাণ শুয়ে থাকবার চাইতে। হাইয়া আলাস সালাহ, সালাতের দিকে চলে আসো। আর সালাত খায়রুম মিনান নাওম, ঘুমের চাইতে নামাজ উত্তম। সুতরাং আর ঘুমিয়ে থাকবার সময় নাই, উঠে আসো, সালাতের জন্য জেগে যাও, উঠে আসো। যতই আরাম লাগুক, কিন্তু আল্লাহর পক্ষ থেকে ডাক এসেছে, ওইটার চাইতে এটা উত্তম। শুয়ে থাকবার চাইতে তখন অজু করে মসজিদে আসাটাই উত্তম। আল্লাহ পাক বললেন, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝো এটাই তোমাদের জন্য উত্তম, এই কাজটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝমান হও।
আল্লাহ পাক বললেন, উম্মতেরা সালাতকে বিনষ্ট করে ফেলেছে, পয়গম্বরেরা চলে গিয়েছে, উম্মতেরা সালাত নষ্ট করে ফেলেছে। তাড়াহুড়া করে সালাতের মধ্যে, যত তাড়াহুড়া আর যত চিন্তা চেতনা সব সালাতের মধ্যে। আর ওয়াত্তাবাউ শাহওয়াত, অশ্লীলতা, বেহায়াপনা, নগ্নতা, এগুলোকে গ্রহণ করেছে। মুসল্লি মসজিদে নামাজ পড়ে, যারা নামাজ পড়ে না তাদের ব্যাপারে আমার আপাতত কোনো বক্তব্য নেই। যারা নামাজি লোক, নামাজ পড়ে যায় সেরা চার দোকানে বসে চা খায় আর বসে বসে টেলিভিশনের ছবি দেখে। এমন মুসল্লিকে আমাকে নাই দুই চারজন, কি কন? আমাকে নাই দুই চারজন, দুই চারজন না বেশি হবে না, বেশিরভাগই আছে। হ্যাঁ, তা আল্লাহ পাক বললেন ওয়াত্তাবাউ শাহওয়াত, অশ্লীলতাকে গ্রহণ করেছে, অশ্লীলতার পিছনে ছুটেছে। উম্মতেরা নামাজকে নষ্ট করে দিয়েছে আর অশ্লীলতার পিছনে ছুটেছে। কেউ কেউ আবার ওই হাতে মোবাইল নিয়ে খারাপ ছবি টবি দেখতেছে, গান বাজনা শুনতেছে, তার মানে অশ্লীলতার পিছনে ছুটেছে। বাম হাত দিয়ে বাম হাত দিয়ে চা খায় আর ডান হাত দিয়ে বিড়ি খায়। কি বলেন, এই তরিকাটা আমাদের দেশে মোটামুটি এখন কিন্তু চার স্টলে গেলে মোটামুটি দেখা যায়। দেখেন না আপনারা, দেখেন না? সেদিন ঢাকায় গেলাম তো এক ভাইয়ের সাথে চা খাইতে বসলাম, দেখলাম স্টাইলটা এমন। হ্যাঁ, উনি জেনারেল লোক আর কি। তা আমরা একসাথে একটা কাজে গেছি, তো দেখলাম যে ওই স্টাইলটা হলো বাম হাত দিয়ে চা খাচ্ছে মাঝে মাঝে আর ডান হাত দিয়ে সিগারেট খাচ্ছে। আল্লাহ রসুলের বক্তব্য হচ্ছে ডান হাতে পান করতে হবে, ডান হাতে। মনে রাখবেন, চা বাম হাতে খাবেন তো গুনাহ হচ্ছে, পানি বাম হাতে খাবেন তো গুনাহ হচ্ছে। এই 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 মশালাটা মনে রাখতে হবে সবসময় ব্রেনের মধ্যে। আপনার এই হাতটা যদি প্যারালাইজড হয়ে যায়, ডান হাতটা যদি প্যারালাইজড হয়ে যায়, তখন বাম হাত দিয়ে খায়েন। এই হাত যদি এইভাবে ব্যান্ডেজ করা থাকে, নাড়াইতে পারে না, তখন বাম হাত দিয়ে খায়েন, তখন পারমিশন আছে। কিন্তু আপনার এই হাতটা ভালো, আপনি ডান হাতে না খেয়ে বাম হাতে খেয়েছেন, এই কালচার মুসলমানদের কালচার না, এটা ইসলামিক কালচার এটা না, মুসলমানদের কালচার এটা না। মুসলমানেরা ডান হাতে খাবে। লা তাশরিবুল মা কাইমান, লা বিল আইসার, তোমরা দাঁড়িয়ে পান করো না আর ডান হাতে বাম হাতে পান করো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে পান করো না আর বাম হাতে পান করো না। এজন্য ডান হাতে পান করতে হবে। এগুলো আমাদের কালচার হয়ে গেছে, চার স্টলে বসে এগুলো করে, অশ্লীল ছবি টবি দেখে আর এইভাবে জীবনযাপন করে আমাদের আমাদের সভ্য মানুষগুলো, সমাজের শিক্ষিত মানুষগুলো, যারা যারা নিজেদেরকে খুব বুদ্ধিমান, খুব রাজনীতিবিদ, পণ্ডিত মানুষ, সমাজের সমাজ পরিচালনা করে যারা, যেই মানুষগুলো, এই মানুষগুলোর মধ্যে আরও বেশি, এই মানুষগুলোর মধ্যে আরও বেশি। তোমার হাতটা কি এটা নষ্ট হয়ে গেছে নাকি, প্যারালাইজ নাকি? এই হাতটা খাইতে পারো না, বাম হাত কি বাম হাত দিয়ে খাও, ডান হাত দিয়ে খেতে পারো না। যাই হোক, এগুলো আমাদের বর্জন করতে হবে ভাই, অশ্লীলতাকে ছেড়ে দিতে হবে। কোনো লাভ নাই দুনিয়ার জীবনের এই সামান্য সময়ে, কোনো লাভ নাই, চলে যাচ্ছে জীবন, কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আল্লাহ পাক বললেন ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, যারা অশ্লীলতাকে গ্রহণ করেছে, সালাতকে নষ্ট করেছে, অচিরেই তারা জাহান্নামের গর্তের মধ্যে নিক্ষিপ্ত হবে, যেই গর্তের নাম হচ্ছে গাইয়া, যেখানে পুজ রক্ত নিক্ষিপ্ত হয়, এই গর্তের মধ্যে নিক্ষেপ করা হবে। সুতরাং এই এর থেকে আমাদেরকে হেফাজত করতে হবে, আল্লাহ যেন হেফাজত করেন, আমিন। এরপরে আয়াতে বলা হয়েছে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লাম ইউযলামুনা শাইআ। যারা তওবা করবে, আজকের এই আলোচনার আগ পর্যন্ত বাম হাতেই চা খাইছে, বাম হাতে পানি খাইছে, আজকের আলোচনা শুনবার পরে আর নিয়ত করে ফেলেছে আমি আর খাবো না, আমি আর বাম হাতে পানি খাবো না। আল্লাহ পাক বললে ইল্লা মান তাবা, যে তওবা করলো, যে তওবা করলো, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যারা তওবা করলো এবং ঈমান আনলো আল্লাহর উপরে এবং নেক আমল করা শুরু করে দিল, ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ, তারা জান্নাতে যাবে, আল্লাহ তাদেরকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তওবার ব্যাখ্যায় তাফসীর কারকরা বলেছেন, যে যে ব্যক্তি পাপ কাজ করলো এবং পাপ কাজের সম্পর্কটা আল্লাহর সাথে, বান্দার সাথে না, মনে রাখবেন কথাটা, তাও এই পাপ কাজের সম্পর্কটা কার সাথে? আল্লাহর সাথে রিলেটেড, বান্দার সাথে রিলেটেড না। আল্লাহর সাথে রিলেটেড কি? আল্লাহ রোজা ফরজ করেছিল, রোজা আপনি রাখেন নাই, এটা আল্লাহর সাথে সম্পর্কিত। নামাজ ফরজ করেছেন, নামাজ আপনি পড়েন না, এটা আল্লাহর সাথে সম্পৃক্ত। তো এই আল্লাহর সাথে সম্পৃক্ত গুনাহ যদি কোনো ব্যক্তি করে, তাহলে তাকে তওবা করার সময় তিনটি বিষয় লক্ষ্য রাখতে হবে। একটি হলো পাপ কাজ বর্জন করতে হবে, পাপ কাজটা আর জীবনে করা যাবে না। তওবা মানে আস্তাগফিরুল্লাহর নাম তওবা না, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন, এটা তো দিন বেরিয়ে পড়ি আমরা, নামাজ শেষ হয়ে পড়ি, কিন্তু আসলে মসজিদের যাই সেরেই যত আকাম কুকাম যা আছে সবই করে। সুতরাং তওবা হচ্ছে পাপ বর্জন করতে হবে, এই পাপ কাজটি আর করবো না, এই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এই পাপ কাজের জন্য লজ্জিত হতে হবে, অনুতপ্ত হতে হবে যে আমি এই পাপ কাজটি করার কারণে আমি লজ্জিত, আমি এতদিন নামাজ পড়ি নাই, আমি এতদিন রোজা করি নাই, অথচ তারটা খেয়েছি, তারটা পড়েছি, তিনি আমাকে সব কিছুর ব্যবস্থা করে দিয়েছেন, অথচ আমি তার কথা মানি নাই, এজন্য আমি লজ্জিত। তিন নম্বর হচ্ছে এই পাপ কাজটি না করার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ। এক নম্বরটা পাপ কাজ বর্জন করা, দুই নম্বরে লজ্জিত হওয়া, তিন নম্বরে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা পাপ কাজ না করার ব্যাপারে। যদি এই তিনটার সমন্বয় থাকে তাহলে তওবা হইল, তা না হলে তওবা হইল না। যদি গুনাহটা আল্লাহর সাথে সম্পর্কিত না হয়ে বান্দার সাথে সম্পর্কিত হয়, তাহলে এই তিনটা থাকবে, এই তিনটা থাকবে, আর একটা যোগ হবে সেখানে। আপনি যেই মানুষটির সাথে, যেই মানুষটির অধিকার হরণ করেছেন, অথবা যেই মানুষটিকে অন্যায়ভাবে মেরেছেন, অথবা যেই মানুষটির সম্পদ চুরি করেছেন, আপনি সেই মানুষটির হককে ফিরিয়ে দিবেন। ধরুন একজনের পাঁচশো টাকা চুরি করছেন, আপনি পাঁচশো টাকা মেরে খেয়েছেন, তাহলে ওই ব্যক্তির কাছে যাই সে পাঁচশো টাকা ফেরত দিবেন। আপনি অন্যায়ভাবে একজন মানুষকে মেরেছেন, ওই ব্যক্তির কাছে গিয়ে আপনি মাপ চেয়ে সেটাকে মাপ চেয়ে আসবেন আপনি।
বকাবাজি করেছেন, ওই মানুষটির কাছ থেকে মাপ আনবেন। যদি আনতে পারেন তাহলে তওবা গ্রহণযোগ্য হবে। সারা জীবন ভরে ঘুষ খেয়ে চুরি চামারি করছে, ঘুষ খাইছে, মানুষের টাকা তসরুপ করছে, দোকানদার গো টাকা মেরে খাইছে, এরপরে মসজিদে আইসা সারা জীবনের মতো হস্তস করে আইসা তওবা তিল্লে করে আসছে। আল্লাহ কিন্তু এত বেমালুম নন, আল্লাহ সব কিছু দেখেন, আল্লাহ সব কিছু দেখেন। ওই মানুষগুলোর হক ফিরিয়ে দিতে হবে আপনাকে, যে মানুষগুলোর সম্পদকে তসরুপ করেছেন, চুরি করেছেন, দোকানগুলো থেকে নিজের মনে করে নিয়ে গেছেন, দোকানদারের পারমিশনও নেওয়া লাগে না, অনেক সময় নিয়ে যায়, আছে না? কে বলেন আছে না এমন? আমি চিন্তা করি ইসলাম কি বলে, আমরা কি করি? ইসলাম কি বলে আর আমরা কি করি? আমরা মুসলমান আবার পরিচয় দিই, আমরা এই বক্তৃতার মঞ্চে গিয়ে মাইক ফাটাই ফেলাই, কত নীতি কথা বলে, কত নীতি কথা বলে আমরা জনগণকে ভুলভাল বলে ফেলি আমরা অনেক কিছু, অথচ আমরাই অন্যায়গুলোর সাথে জড়িয়ে আছি। তাহলে তওবা যদি করতে হয়, যেই মানুষটির সাথে খারাপ আচরণ করেছেন, যেই মানুষটির সম্পদ লুটপাট করেছেন, যেই মানুষের সম্পদ খেয়েছেন, যাকে গালি দিয়েছেন, যাকে লজ্জিত করেছেন, সেই মানুষগুলোর কাছে গিয়ে ফরিয়াদ করতে হবে, সেই মানুষগুলোর কাছে গিয়ে মাপ চাইতে হবে। যদি সেই মানুষটা মাফ করে দেয় তাহলে আল্লাহ মাফ করবেন, তার আগ পর্যন্ত আল্লাহ তাআলা মাফ করেন না। বান্দার সাথে সম্পৃক্ত গুনাহ আল্লাহ মাফ করেন না যতক্ষণ ওই বান্দা মাফ না করে। মনে থাকবে মোটামুটি? আল্লাহর সাথে রিলেটেড যে গুনাহগুলো, সেগুলো যদি আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করি আমরা, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ রহমানুর রহিম, আল্লাহ তো রহমানুর রহিম। আল্লাহর কাছে শেষ সত্রে উঠে আল্লাহর কাছে কান্নাকাটি করেন, একদিন আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহর কাছে বলতে হবে যে আল্লাহ আমি আর করবো না এই গুনাহটি, আমি করেছিলাম, আমি লজ্জিত আল্লাহ, বয়স এখন পঞ্চাশ, বয়স এখন পাঁচচল্লিশ, বয়স এখন ষাট হয়ে গেছে আল্লাহ, আমি জীবনে এই অন্যায় কাজটি আর করবো না, তোমার কাছে ফরিয়াদ করছি রব্বুল আলামিন, ফরিয়াদ করছি তোমার কাছে, আমাকে মাফ করে দাও। রব্বুল আলামিন মাফ করে দেবেন। কিন্তু বান্দার সাথে অন্যায় করে, বান্দার মালকে লুটপাট করে আপনি আল্লাহর কাছে মাপ চাবেন, আল্লাহ সেই মাফ করবে না, আর ওই বান্দা যতক্ষণ পর্যন্ত মাফ না করবে। প্রিয় ভাইরা, আরেকটি কথা বলে শেষ করছি।
এর আগেও বলেছি, আরেক ধরনের চুরি আছে আমাদের দেশে। সেই চুরি করে হলো জনপ্রতিনিধিরা আমাদের দেশের, একেবারে মেম্বার থেকে শুরু হয়, মেম্বার, চেয়ারম্যান, এমপি, যে উপজেলা যারা আছে সব, এরা কি চুরি করে? সরকারি সম্পদ চুরি করে। টিআর মিয়ার জিআর মিয়ার যা আছে সরকারি সম্পদ চুরি করে। আর সরকারি মাল খাইলে আর কি হয়, সরকারি মাল খা, এটা তো সরকারি সম্পদ। তো সরকারি সম্পদ যদি আপনি চুরি করেন তাহলে এটা আরো জটিল হয়ে যায় মাপের জন্য। আপনি যদি ব্যক্তিগতভাবে একজনের সম্পদ চুরি করেন তাহলে তার কাছে আপনি মাপ চাইলে আপনি মাপ পাচ্ছেন, হয়তোবা মাপের একটা সুযোগ আছে। কিন্তু আপনি এক লাখ টাকা মেরে খেলেন সরকারি টাকা, ওই এক লক্ষ টাকার মালিক গোটা দেশের জনগণ, এদেশের আঠারো কোটি জনগণ ওই সম্পদের মালিক। আপনি কার কাছে মাপ চাবেন? এদেশের আঠারো কোটি মানুষ ওই সম্পদের মালিক, আপনি কার কাছে মাপ চাবেন? মাপ চাওয়ার জায়গা আপনি হারিয়ে ফেলেছেন। সুতরাং জনপ্রতিনিধিত্ব করা বড় জটিল কাজ। অথচ এদেশের চোরেরা, এদেশের লুটেরা, এদেশের নিকৃষ্ট চরিত্রের মানুষগুলো আজকে নেতৃত্বের স্থানে বসে এ দেশটাকে লুটপাট করে খেয়ে ফেলছে, ধ্বংস করে দিচ্ছে। সম্পদের অভাব নাই, আমাদের সম্পদ দিয়ে আমরা একেবারে খারাপ নাই। কোটি কোটি টাকা দেশ থেকে পাচার করে বিদেশে বড় বড় প্রাসাদ বানিয়েছে তারা, বড় বড় প্রাসাদ নির্মাণ করেছে, কোনো লাভ নেই। আল্লাহ তাআলা বলেছেন, কাম তারাকু মিন জান্নাতি ওয়া আয়ুন ওয়া যুরু'i ওয়া মাকামিন কারীম। কাম তারাকু মিন জান্নাতি ওয়া আয়ুন। ওই যে আগের যুগের ইতিহাস তুলে ধরেছেন আল্লাহ, ইসলাম বিজয়ের পরে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিজয়ের পরে যারা বিরোধী শক্তি ছিল তাদের ব্যাপারে আল্লাহ পাক বললেন, কাম তারাকু মিন জান্নাতি ওয়া আয়ুন। তারা কত প্রাসাদ, কত সুন্দর বাড়িঘর নির্মাণ করেছিল, সব কিছু ছেড়ে তারা পালিয়ে গেল। আল্লাহ বললেন, কাম তারাকু মিন জান্নাতি ওয়া আয়ুন, কত ঝর্ণাধারা, কত সুন্দর বাড়ি, কত সুন্দর প্রাসাদ তারা নির্মাণ করেছিল, সব কিছু ছেড়ে তারা চলে গেছে। সুতরাং এগুলো দিয়ে লাভ নেই ভাই। দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী জীবন, এই ক্ষণস্থায়ী জীবনে সকলকে চিন্তা করতে হবে আমার রবকে আমি কিভাবে খুশি করতে পারি। আমি যদি আমার রবকে খুশি করতে পারি, দুনিয়ার সকল মানুষ যদি আমার উপরে নারাজ থাকে, আমি সফল।
আর যদি দুনিয়ার সকল মানুষ আমাকে বলে হুজুর খুব ভালো মানুষ, হুজুর খুব ভালো মানুষ, কিন্তু আমার কার্যক্রমে আমার রব খুশি না, তাহলে আমি নিকৃষ্ট মানুষ, আমি সফলতা অর্জন করতে পারলাম না। এজন্য আসুন আমরা যে কথাগুলো আজকে বললাম, এই কথাগুলো অনুযায়ী আল্লাহ পাক যেন আমাকে আমল করার, আপনাদেরকে আমল করার, আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।